কার্যিকর হাসপাতালের ঘটনার পর রাজ্যের বিভিন্ন হাসপাতালগুলির নিরাপত্তা নিয়ে নড়েচড়ে বসেছে প্রশাসন সেই অনুযায়ী সোমবার মেখলীগঞ্জ মহকুমা হাসপাতালে নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখলেন মেকলীগঞ্জের এসডিপিওর নেতৃত্বে পুলিশের একটি প্রতিনিধি দল দলটিতে এসডিপিও আশিস পি সুব্বা ছাড়াও সিআই অভিজিৎ সরকার ও সি মণিভূষণ সরকার প্রমুখ ছিলেন তারা হাসপাতাল চত্বর ঘুরে দেখে কথা বলেন চিকিৎসক নার্স এবং স্বাস্থ্যকর্মীদের সাথেও হাসপাতাল সূত্রে অবশ্য জানা গিয়েছে এখানে পর্যাপ্ত নিরাপত্তারক্ষী এবং সিসিটিভি ক্যামেরার অভাব রয়েছে পুলিশের কর্তারা সেই সব বিষয়েও খোঁজখবর নেন পুলিশের কর্তাদের হাসপাতাল পরিদর্শন প্রসঙ্গে হাসপাতালের চিকিৎসক ডক্টর শিবাজী ভট্টাচার্য বলেন নিরাপত্তা বিষয়ে খোঁজ খবর নিতেই পুলিশ কর্তারা এসে এই বিষয়ে তাদের সাথে কিছু কথা হয়েছে হাসপাতালের বাইরে নিরাপত্তা ব্যবস্থা নিয়ে আশ্বাসও মিলেছে এসডিপিও বলেন মেকলিগন্স মহকুমা হাসপাতালে নিরাপত্তা ব্যবস্থা কেমন রয়েছে সেই বিষয়ে খোঁজ খবর নিতেই এদিন হাসপাতাল পরিদর্শন করে চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীদের সাথে কথা হয়েছে পুলিশের তরফেও নিরাপত্তার কোনো খামতি থাকছে না शिवाजी বাবু সাহেব ওসি সাহেব সিআই সাহেব আপনাদের মিটিং করতে কিসের মিটিং কইব জনগণ যেন ডাক্তার উপরে অ্যাটাক না করে তার কি এনভায়রনমেন্ট উনি দেখলে বলল আপনারা ভেতরটা কন্ট্রোল করুন বাইরের ব্যাপারটা আমরা সামনে আপনাদের তো মানে এখন সিকিউরিটি তো প্রচুর অভাব আছে দেখলাম সিসি ক্যামেরা সব আমি বলে দিয়েছি অ্যাসেসমেন্ট সুপারকে একটা সিকিউরিটির জন্য ব্যবস্থা করে আমাকে দিয়ে সই করিয়ে যেন জমা দেয় আপনাদের কি সব সিসি ক্যামেরা ওকে আছে না না সব ওকে নেই আর ইনসাফিশিয়েন্ট আছে তা আরও কি দরকার আছে সিসি ক্যামেরা সিসি স্যার যেন বলেছি রিকুয়েশন একটা করছে আপনার হসপিটাল গার্ডের ব্যবস্থা কেমন আছে হ্যালো আপনার হসপিটাল গার্ডের ব্যবস্থা কেমন গার্ড সিকিউরিটি গার্ড কম আছে কম আছে তা আরো কি দরকার হ্যাঁ হ্যাঁ তা এস ডিপি সাহেব আর কি বললো আপনাকে পরে দিন আমি দেখে নিচ্ছি আমার নাম ডক্টর শিবাজি ভট্টাচার্য আপনি কি পোস্টে আছেন এমও দেখলিগঞ্জ এস ডি দুই লাইন স্যার দাঁড়ান স্যার আজকে আপনি এই হসপিটালে কোনো ভিজিট বলবেন আমাদেরকে একটু হ্যাঁ আমি সিআই ও সি মেক্স হসপিটালে সিকিউরিটি এসেছিলাম সেটা দেখা হলো আর ওনাদের স্টাফ সঙ্গে আমরা কথা বললাম মোটামুটি দেখা গেল এখানে সিকিউরিটি সিস্টেম ঠিকঠাকই আছে তবুও আমরা কিছু যেখানে লুপহোলস আছে সেগুলো সেগুলো আপগ্রেড করার জন্য বলেছি স্যার এখন সিসি ক্যামের অবস্থা কেমন স্যার এখানে কুড়িটা মতন আছে মোটামুটি সব চলছে আর আমার মনে হচ্ছে যে রকম ইনফ্রাস্ট্রাকচার এখানকার আমার মনে হচ্ছে বাড়ানো উচিত আর আমাদের পক্ষ থেকে বলে রেখেছি ওনারা এটা নিশ্চয় বাড়াবে স্যার নিরাপত্তা ব্যবস্থা কেমন স্যার নিরাপত্তা যেটা শুনলাম এখানে ইন্টারনাল সিকিউরিটি গার্ডস অলরেডি আছে এখানে ওনারা কাজ করছে আর বাইরের আউটসাইড যেটা ফ্যাক্টর আছে সিকিউরিটি ফ্যাক্টর সেটা আমরা অলরেডি আমাদের স্পেশাল ভ্যান আছে আমাদের নাগা পয়েন্ট আছে আর টি ভ্যান আছে ওনারা মনিটর করে টোয়েন্টি ফোর সেভেন পুলিশ মনিটরিং করছে বাইরে আউটসাইড দ্য পেরিফেরি অফ দা হসপিটাল ধন্যবাদ